আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাব হলো বাংলাদেশের অন্যতম একটি জেলা যশোর। যশোর যাওয়ার সময় এইরকম একটি রাস্তা পড়বে যা কিনা যশোর রোড নামে পরিচিত। এরপর আপনাদেরকে দেখাবো যশোরের আরো কিছু দর্শনীয় স্থানগুলো, তার মধ্যে অন্যতম হলো বেনাপোল স্থলবন্দর। এরপর আরো একটি সুন্দর জায়গা রয়েছে, সেটি হলো যশোরের কেশবপুরের সাগরদাড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। ভিউয়ার্স, এরপর দেখতে পারবেন হাম্মাম খানা, যেখানে নবাব বাড়ির লোকেরা গোসল করত। সেই জায়গাটিও খুব সুন্দর। এরপর দেখাবো আপনাদেরকে ড্রামের উপরে কিভাবে সেতু তৈরি করা হয়েছে। এর অবস্থান হলো কেশবপুরের রাজগঞ্জ, রাজগঞ্জ ভাসমান সেতু নামে পরিচিত। এরপর সর্বশেষে আপনাদেরকে দেখাবো যশোর জেলার কালেক্টরেট ভবন। এটির রাতের দৃশ্যটি খুবই সুন্দর। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম গাবতলীর বাস টার্মিনাল। আমরা রাতেই টিকিট কেটে রেখেছি হানিফ গাড়িতে যশোর যাওয়ার জন্য। তো এখন আমরা চলে এসেছি, এসে নাস্তা করে এখন গাড়িতে উঠব। দেন আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে যশোর জেলার সুন্দর সুন্দর দৃশ্যগুলো এবং এর ইতিহাস সম্বন্ধে আজকে জানবো এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, যশোর যাওয়ার জন্য রয়েছে দুইটি রোড। একটি হয়েছে ঢাকার সায়দাবাদ হতে পদ্মা সেতু হয়ে, আরেকটি রয়েছে মানিকগঞ্জের উপর দিয়ে দৌলতদিয়া ঘাট হয়ে যশোর জেলা যাওয়া যায়। তো আমি আজকে দৌলতদিয়া ঘাট হয়ে যশোর যাব। ঢাকার গাবতলী থেকে এর দূরত্ব হলো 186 কিলোমিটার এবং ভাড়া পড়বে 650 থেকে 1000 টাকা পর্যন্ত।
ভিউয়ার্স, যশোরে এসে এই যশোর স্ট্যান্ডে নিউ মার্কেট এসে দুটি হোটেল পেয়ে যাবেন। একটি হলো হোটেল বলাকা, আরেকটি হলো হোটেল আল সাফা। তো আমি সাজেস্ট করবো আপনাদের হোটেল আল সাফা, এই হোটেলটিতে আপনারা উঠবেন। এটার পরিবেশ খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ। আর হোটেল বলাকা যেটা, ওটার পরিবেশ খুবই খারাপ। ওটার মধ্যে টাকাও কম, কিন্তু মানেও খুব খারাপ। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই হোটেল আল সাফাতে আসবেন। কিন্তু এখানে রুমগুলোর দাম অনেক বেশি। আপনাদেরকে যে প্রথম রুমটি দেখিয়েছি সে রুমটির দাম হলো একটি রুমে একটি বেড দুইজনের, দাম হলো 1400 টাকা। আর এই যে এই রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমের মধ্যে একটি টিভি আছে এবং একটি এসি আছে এবং দুইটি বেড আছে, দুইজনের দুইটি বেড দেখতে পাচ্ছেন। এই রুমটার দাম হলো 2000 টাকা। তো আমরা দরদাম করে 1800 টাকার মধ্যে রাজি করিয়ে এখন নিয়েছি এটা। অবশ্যই আপনারা আগে ভেঙে নেবেন, এখানকার রুমের দামগুলো অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে দেখে শুনে তারপর আসবেন। এখানে অন্তত রুমের দামটা অনেক বেশি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন এই যে এখন ঘুমাবো। ভিউয়ার্স, হোটেলে ফ্রেশ হয়ে আমরা এখন নাস্তা করতে চলে যাব। নাস্তা করে আমরা যাব বেনাপোল স্থলবন্দর। বেনাপোল স্থলবন্দর যাওয়ার পথে খুব সুন্দর একটি রাস্তা পড়বে, যার নাম হলো যশোর রোড। এই যশোর রোডের কিছু স্মৃতি রয়েছে, তা এই ভিডিওতে আলোচনা করবো এখন। কালীগঞ্জের নলডাঙ্গার জমিদার কালীপদ্মার ঐতিহাসিক যশোর রোড নির্মাণ করেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে জমিদার কালীপদ্মারের মা যশোদা দেবী সড়ক পথে গঙ্গা স্নানের ব্রত নেন। এমতাবস্থায় জমিদার তার মায়ের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে যশোরের কালীগঞ্জ থেকে বর্তমান ভারতের কলকাতার গঙ্গা তীরের কালীঘাট পর্যন্ত সড়ক পথ নির্মাণ করেন। কিন্তু রাস্তা নির্মাণ কাজ সমাপ্ত হলেও রাজমাতা যশোদা দেবী প্রখর রোদ ভ্রমণের অস্বীকৃতি জানান। পরবর্তীতে যশোদা দেবীর পরামর্শক্রমে সড়কের দুই পাশে কড়ই গাছ রোপণ করা হয়। রাজমাতা যশোদা দেবীর নাম অনুসারে রাস্তাটিকে যশোর রোড নামকরণ করা হয়। শতবর্ষী সেই সব গাছ আজও যশোর রোডের শোভাবর্ধন করে আসছে। ভিউয়ার্স, এখানে আসতে হলে আপনাকে 80 থেকে 100 টাকা ভাড়া দিয়ে এখানে আসতে হবে।
বাংলাদেশ ও ভারত সীমান্তের কাছে অবস্থিত যশোর জেলার শার্শা উপজেলার অন্তর্গত একটি গ্রামের নাম বেনাপোল। বেনাপোলে আছে একটি সীমান্ত তল্লাশি ঘাঁটি ও একটি আন্তর্জাতিক স্থলবন্দর, যা বেনাপোল স্থলবন্দর নামে পরিচিত। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত বেনাপোল স্থলবন্দরের বিপরীতে ভারতের অংশটি পেট্রাপোল নামে পরিচিত। এটি পশ্চিম বাংলার বনগাঁ মহকুমার অন্তর্ভুক্ত। আর বেনাপোল রেল স্টেশনের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থা চালু রয়েছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভারতের এবং বাংলাদেশের বর্ডার। এখান দিয়ে ট্রেন যাতায়াত করে এবং এখানে পাশে রয়েছে গোডাউন। বিশাল বড় গোডাউন নির্মাণ করা হয়েছে। এই যে এই জায়গাটিতে এখানে ইন্ডিয়া থেকে এসে খাবার গুদামজাত করা হবে। এখন বর্তমানে আছি আমরা এই যে ইন্ডিয়ার বর্ডারের পাশে। যে দেখুন, এই সাইডটি হলো বেনাপোল, এটা হলো বেনাপোল। এদিক দিয়ে আপনার বেনাপোল হতে মানে ঢাকা হতে ট্রেন ইন্ডিয়াতে প্রবেশ করে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্রবেশ করে। ছোট্ট একটা গেট আছে, গেটে খুলে দেওয়া হয় যখন ট্রেন যায়। এখন আমরা বেনাপোল আছি। দেখুন আমাদের সাথে আজকে শাহ আলম ভাই। কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এখন কোথায় আছি?
আমরা এখন আছি যশোর বেনাপোল
যশোর বেনাপোল আছি
রেলওয়েতে, যেটা বাংলাদেশ ভারত সীমান্তে চলাচল করে, সেই রেলওয়েতে আছি।
ভিউয়ার্স, এখন আমি যেই জায়গাটিতে আছি এটি হলো যশোর বাস টার্মিনাল। এখান থেকে আমরা কেশবপুরের বাসে উঠব। কেশবপুরের বাসের টিকিট ফি হলো মাত্র ৮০ টাকা। ৮০ টাকা ভাড়া দিয়ে চলে যাব আমরা কেশবপুর বাস টার্মিনাল। সেখান থেকে চলে যাব মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সাগরদাঁড়ি গ্রামে। বন্ধুরা, কেশবপুর যাওয়ার পথে খুব সুন্দর একটি রাস্তা পড়বে। রাস্তার দুই পাশে রয়েছে সবুজ গাছপালা, যা দেখলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। খুব সুন্দর এখানকার রাস্তাঘাট, গ্রামগুলা খুবই সুন্দর।
ভিউয়ার্স, এখন আমরা আছি সাগরদাড়ি, সাগরদাড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যাচ্ছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো কেশবপুর ছেড়ে আসছি। আর এই যে সামনের দিকে এদিকে আমরা যাচ্ছি এখন সাগরদাড়ি, সাগরদাড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যাবো এখন। রাস্তাটা খুব সুন্দর। এই সেই নদী যার নাম হয়েছে কপোতাক্ষ নদ। এই নদের নাম কবি বারবার তার কবিতার মধ্যে বলেছিলেন। তো আজকে সেই নদের সামনে আমরা আছি। এখন আমরা আছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির গেটে। এখানে 20 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা এখন দুইজন দুইটি টিকিট কেটেছি 20 টাকা দিয়ে 40 টাকা। এখন আমরা ভিতরে প্রবেশ করে ভিতরের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। এটি হলো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি মধুপল্লী। যশোর জেলার সাগরদাড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে জেলা পরিষদের ডাকবাংলো, মধুসূদন জাদুঘর, লাইব্রেরি এবং সাগরদাড়ি পর্যটন কেন্দ্র নির্মাণ করে মধুপল্লী নামকরণ করা হয়। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25 জানুয়ারি সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সংলগ্ন কপোতাক্ষ নদীর তীরে একটি নৌঘাট এবং কাঠবাদামের গাছ রয়েছে। এই ঘাটটিকে কবির বিদায়ী ঘাট বলা হয়। 1862 সালে কবি ধর্মান্তরিত হওয়ার পর যখন নিজ বাড়িতে ফিরে আসেন তখন পরিবার কবিকে ফিরিয়ে দেন। তখন কবি এই ঘাটের কাঠবাদাম গাছের তলায় তাঁবু খাটিয়ে 14 দিন অবস্থান করে কলকাতায় চলে যান।
এখানে আসতে হলে অবশ্যই দুপুরের আগে চলে আসবেন, কারণ দুপুরের পরে মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর যেটি রয়েছে সেটি বন্ধ হয়ে যায়, দুপুরের আগ পর্যন্ত চালু থাকে। তো আপনারা দুপুরের আগেই চলে আসবেন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হলো মির্জানগর হাম্মামখানা। এর অবস্থান হলো যশোর জেলার কেশবপুরের মির্জানগরে এর অবস্থান। এখানে যেতে হলে আপনি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি থেকে ঘুরে সাগরদাঁড়ি গ্রাম থেকে 40 টাকা ভ্যান ভাড়া দিয়ে চলে যাবেন মির্জানগর। মির্জানগর গেলেই 5 মিনিট হেঁটে এখানে যেতে পারবেন। স্থানীয় লোকদের জিজ্ঞেস করলেই তারা বলে দিবে যে মির্জানগর হাম্মামখানার রাস্তাটি কোন দিকে। 1649 সালে যশোরের ফৌজদার নিযুক্ত হন মির্জা সফসিকান। তিনি ছিলেন বাংলার সুবেদার শাহ সুজা শ্যালক পুত্র। কেশবপুর উপজেলা সদর থেকে 7 কিলোমিটার দূরে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর ত্রিমোহনীতে মির্জা সফসিকানের বসবাসের এলাকাটির নাম রাখা হয় মির্জানগর। মির্জানগরের নবাববাড়িতে রয়েছে দৃষ্টিনন্দন হাম্মামখানা। বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত নবাববাড়ির এই হাম্মামখানার অস্তিত্ব এখনও বিদ্যমান এবং দূরদূরান্ত থেকে মোগল আমলের এই নিদর্শন দেখতে দর্শনার্থীরা ভিড় করেন। খুব সুন্দর এই জায়গাটি, সুন্দর একটি গ্রাম ঘিরে এই মির্জানগর হাম্মামখানাটি নির্মাণ করা হয়েছিল।
বন্ধুরা, আমরা মির্জানগর হাম্মামখানা ঘোরা শেষ করে এখন চলে এসেছি রাজগঞ্জের ভাসমান সেতু দেখার জন্য। এই রাজগঞ্জের ভাসমান সেতুতে ভ্রমণ করতে হলে আপনাকে অবশ্যই 10 টাকার টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই রাজগঞ্জের ভাসমান সেতুটির অবস্থান হলো যশোরের মনিরামপুরে। যশোরের মনিরামপুরের ঝাপা বাওরের উপর প্রায় 1300 ফুট দীর্ঘ একটি ভাসমান সেতু নির্মাণ করা হয়েছে। এই সেতু তৈরির আগে নৌকা ছাড়া এখানকার মানুষের চলাচল করতে প্রায় 10 কিলোমিটার জায়গা ঘুরে যেতে হতো। এই সমস্যা দূর করতে ঝাপা গ্রামবাসীরা প্রায় 3 মাস ধরে 1300 ফুট দৈর্ঘ্য এবং 9 ফুট প্রস্থের ভাসমান সেতু নির্মাণ করে থাকেন। এই ভাসমান সেতু দিয়ে বর্তমানে মোটরসাইকেল, ভ্যান গাড়ির মতো ছোট ছোট যানবাহন চলাচল করতে পারে। প্রায় 839টি নীল রঙের ড্রামের ওপর এই সেতুটি তৈরি করা হয়েছে। এই সেতুর দুই পাশে নিরাপত্তার জন্য রেলিং দেওয়া হয়েছে।
বন্ধুরা, আজকের মতো এই ভিডিওতে আমার সর্বশেষ স্পট হলো যশোর জেলার কালেক্টরেট ভবন। এই কালেক্টরেট ভবন দিনের বেলা একরকম সৌন্দর্য দেখা যায় এবং রাতের বেলা লাইটিং এর জন্য অন্যরকম একটি সৌন্দর্য দেখা যায়। তো আমি সারাদিন ঘুরে আমরা রাতে এসেছি কালেক্টরেট ভবনে। এর রাতের দৃশ্যটি খুবই সুন্দর। আপনারা চাইলে দিনেও এখানে আগে ঘুরে তারপর অন্যান্য স্পটগুলো ঘুরতে পারেন। তো আমি অন্যান্য স্পটগুলো আগে ঘুরে তারপর এখানে চলে এসেছি। ভিউয়ার্স, যশোরের এই স্পটগুলো ছাড়াও আরও অন্যান্য স্পটগুলোও রয়েছে, সেগুলো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। যশোর এয়ারপোর্ট থেকেও ঘুরে আসতে পারেন এবং এয়ারপোর্টের কাছাকাছি রয়েছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক এবং রয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার। আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।